আসসালামু আলাইকুম। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো সার্বিয়ার কিছু সফল ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, যেগুলো কিনা ফ্লাই ইয়াদ এভিয়েশনের হাত ধরেই সম্পন্ন হয়েছে। তো সেই সৌভাগ্যবান ব্যক্তিদের নাম জানতে চাইলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্য কিংবা সার্বিয়ার সফল ভিসার নাম জানার আগে চলুন জেনে আসি সার্বিয়া আসলে কেমন দেশ। সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে এবং বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ শাখায় বিভক্ত। সার্বিয়ার সংবিধান ইউরোপের আধুনিক সংবিধানগুলির একটি ছিল। 1835 সালের সংবিধান বা স্ট্রেটেঞ্জি সংবিধান, যা কিনা তৎকালীন ইউরোপের সবথেকে প্রগতিশীল এবং উদার সংবিধান বলেও বিবেচিত হয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এবার চলুন জেনে নেই সার্বিয়াতে কোন সেক্টরের জন্য সকলে ফাইল জমা দিচ্ছে। এবার চলুন জেনে আসি সার্বিয়াতে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। সেগুলো হলো দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, পাশাপাশি কিন্তু ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে। এটি কোম্পানি পলিসি অনুযায়ী ভ্যারি করে এবং থাকা কোম্পানির খাবার নিজের বহন করতে হবে এবং আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। এই পুরো প্রসেসিংটা কিন্তু আমরা সম্পূর্ণ করছি মাত্র 6 মাসের মধ্যে। 6 মাসের মধ্যেই আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত দেশে যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যাবেন। আমরা জেনে নিলাম যে আমরা কোন সেক্টরে কাজ পাচ্ছি এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছি। এবার আমাদের সেই সময়টার পালা, যার জন্য আপনার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, সেই ব্যক্তিদের নাম জানা যারা অলরেডি সার্বিয়ার জন্য তাদের ফাইলটি জমা দিয়েছে এবং এখন তাদের ফাইলটি কিন্তু অলরেডি আমাদের হাতে চলে এসেছে, মানে তাদের অ্যাপ্রুভাল কিন্তু আমাদের হাতে চলে এসেছে। তো আমি তাদের নামগুলো এখন অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। আমার কাছে প্রথমেই যার নাম দেখতে পাচ্ছি, যে সৌভাগ্যবান ব্যক্তির নাম, তার নাম এমডি রফিকুল ইসলাম, তার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। এরপরে দ্বিতীয় জন যার নাম রয়েছে তার নাম প্রাণনাথ হালদার, যার হোম টাউন নবাবগঞ্জ। 3 নম্বরে যার নাম রয়েছে তার নাম নূর নবী শিকদার এবং নূর নবী শিকদারের হোম টাউন মুন্সিগঞ্জ।
চতুর্থতে আমরা পাচ্ছি আসিফ শিকদারকে, যার বাড়িও কিন্তু মুন্সিগঞ্জ। এবং তারপর রয়েছেন এমডি কাউসার, তার বাসাও মুন্সিগঞ্জ। 6 নম্বরে রয়েছে এমডি অনিক আহমেদ, যার হোমটাউন ব্রাহ্মণবাড়িয়া। এবং সর্বশেষ যার নামটা রয়েছে তার নাম এমডি ইয়াসিন সেলিম, এবং ইয়াসিন সেলিম এসেছেন সাভার থেকে। তো আমি সাতজনকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন যে আপনারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে ফাইল জমা দিয়ে যে আপনাদের কাঙ্ক্ষিত দেশটিতে যাওয়ার জন্য অ্যাপ্রুভড হয়েছেন, এই খুশিতে অবশ্যই আমরা সকলেই খুশি। তো যাদের নাম দেখছেন তাদের কিন্তু অপেক্ষার পালা অলমোস্ট শেষের পথে, আর মাত্র কয়েকটি ধাপ পেরোলেই আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে তাদেরকে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে যাওয়ার কিন্তু ফ্লাইটের টিকিটটিও করে দিতে পারবো। তাই ওনাদের মতো আপনারা যারা যেতে চাচ্ছেন বা মনে করছেন যে আপনারা ফাইলটা জমা দিবেন কি দিবেন না, তারা দেরি না করে খুব তাড়াতাড়ি বা দ্রুত সময়ের মধ্যেই আমাদের অফিসে যোগাযোগ করুন এবং আপনার ফাইলটি জমা দিন। ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে যে সকল ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে সেগুলোর নাম আমি উল্লেখ করে দিচ্ছি। 100 টাকার 6টি স্ট্যাম্প, 6টি ছবি দিতে হবে 35 বাই 45 mm সাইজের, সাদা ব্যাকগ্রাউন্ড, ল্যাব প্রিন্টেড, এবং সাথে দিতে হবে পারমিট আসার পরের পুলিশ ক্লিয়ারেন্স পেপার। আপনার এনআইডি কার্ড অথবা জন্ম সনদের একটি কপি লাগবে, যার লেখা হতে হবে অবশ্যই ইংলিশে। এবং এই কয়টা সার্টিফিকেটের পাশাপাশিও যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে, আপনারা কিন্তু সেটিও আমাদের কাছে জমা দিতে পারেন। এবং এর পাশাপাশি যদি আপনারা কোনো কাজে বা কোনো বিষয়ে দক্ষ হয়ে থাকেন, সেটিও কিন্তু আপনারা একটি ভিডিও আকারে আমাদেরকে সেন্ড করতে পারেন, যার উপর ভিত্তি করে আমরা আপনার দক্ষতা জাজ করব বা আপনার কাজটা আমরা ভাগ করে দিতে পারবো। তো এই মাত্র এই কয়েকটা ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনারা খুব সহজে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়ার জন্য ফিট হয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা সার্বিয়ায় যেতে চাচ্ছেন তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন এবং আপনার ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে এবং যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি ভিডিওটি বেশ হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা নতুন চ্যানেলে তারা কিন্তু আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যাদের ওয়ার্ক পারমিটই অ্যাপ্রুভড হয়েছে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছ থেকে তাদেরকে অভিনন্দন জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।